প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে নিজেদের বিয়ের অনুষ্ঠানে সচেতনতার বার্তা আলিপুরদুয়ারের নবদম্পতি সাহেব এবং সপ্তপর্ণার। শুক্রবার ছিল তাদের বিয়ের বৌভাত অনুষ্ঠান। এদিন সেই বিশেষ অনুষ্ঠানে আগত অতিথিদের হাতে চারাগাছ তুলে দিলেন আলিপুরদুয়ার 14 নম্বর ওয়ার্ড নিবাসী সাহেব সিংহ এবং তার স্ত্রী সপ্তপর্ণা সরকার। গত 19শে জুন কোচবিহারের চার হাত এক হয় তাদের। শুক্রবার 21শে জুন আলিপুরদুয়ারের একটি ভবনের রিসেপশন আয়োজিত হয়। এদিন সেখানে 100টি চারা গাছ বিলি করেন তারা। সাহেবের কথায়, বিশ্ব উষ্ণায়নের ফলে প্রচণ্ড গরম বাড়ছে। পরিবেশকে বাঁচাতে আমাদের সকলের বৃক্ষরোপণ করতে হবে, গাছকে ভালোবাসা এবং গাছ কাটা বন্ধ করতে হবে। বিয়েতে আমন্ত্রিত অতিথি শিক্ষক নিলয় দেবনাথ বলেন, সাহেব সিংহের এই অভিনব অধ্যক্ষ খুবই ভালো। এভাবেই সবাই যদি বিশেষ দিনে এরকম উদ্যোগ নেয়, তাহলে 365 দিন বৃক্ষরোপণ চলতে থাকবে। অনুষ্ঠানে আগত সবাই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। কি বলছেন তারা শুনে নেব।
কারণ আজকে ডেটে গ্লোবাল ওয়ার্মিং যেরকমভাবে বাড়ছে, তার জন্য যে নির্বিচারে গাছ কাটা হচ্ছে, রাস্তাঘাট বড় হচ্ছে, তার জন্য গাছ কাটা হচ্ছে, পাখিরা তাদের আশ্রয় খুঁজে পাচ্ছে না। তা আমার একটা ছোট্ট প্রচেষ্টা সকলকে আমরা দিচ্ছি যে প্রত্যেকে নিজের বাড়িতে কোনো তার লোকালয়ে যদি চারা গাছগুলো রোপণ করে, তাহলে পরবর্তীতে এটা একটা বড় যখন বৃক্ষে পরিণত হবে, তাহলে অনেক কটা প্রাণী, নির্জীব প্রাণী যারা বলতে পারে না, তাদের আমরা একটা সঠিক আশ্রয় দিতে পারবো।
কি করলেন এই উদ্দেশ্যে, কি কি করছেন, কি করলেন আজকে?
আজকে এই সবাইকে দেওয়া হচ্ছে এক এক করে চারা গাছ।
আচ্ছা,
তো আজকের এই অনুষ্ঠান চলছে, সমস্ত লোক আসছে,
কতজনকে চারা দেওয়া হলো?
শতাধিক লোককে এখন অবধি চারা দেওয়া আমরা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে একটা অভিনব উদ্যোগ, মানে যারা আসছেন তারা এসে কি বলছেন? মানে
তারাও খুব উৎসাহী আমাদের এটাতে দেখে, তারাও খুব উৎসাহী। তারাও বলছে তারাও এই পরবর্তীতে এই অনুষ্ঠানটা আবার তারাও নিজেরাও এটাকে কন্টিনিউ করবে।
মানে আপনার এই উদ্যোগটার কারণ মানে যে শুধু বিশেষ দিনে গাছ না গেড়ে মানে যে কোনো হ্যাঁ,
না না, ওরকম না, যে কোনো সময় প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে স্পেশাল দিন থাকে। আমি প্রত্যেকটা মানুষের কথা বলছি, প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা স্পেশাল দিন থাকে। আমি রিকোয়েস্ট করছি সবাইকে, সেই স্পেশাল দিনে, নিজের সেই স্পেশাল দিনে গাছ অবশ্যই লাগাবেন এবং অন্যকেও বলবেন গাছ লাগানোর জন্য। তাহলে আপনার প্রত্যেক দিন 365 দিনই আমরা গাছ লাগাতে পারবো।
আপনার কি না, আপনার কি নাম?
আমার নাম সাহেব সিংহ, আমার ওয়াইফের নাম সপ্তপর্ণা সরকার।
আপনার?
আজকে সাহেব সিংয়ের আজকে হচ্ছে মানে বৌভাত, প্রীতিভোজ। তো সেই প্রীতিভোজে সে সাহেব সিং একটা খুব অভিনব উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগটা হচ্ছে, অভিনব উদ্যোগটা হচ্ছে সে চারা গাছ বিতরণ করছে। হ্যাঁ, সবার মধ্যে মানে আমন্ত্রিত যারা আছে সেই আমন্ত্রিত অতিথিদের মধ্যে সে চারা গাছ বিতরণ করছে। একটা অভিনব উদ্যোগ। কারণ আজকে তো আমরা দেশে দেখি বিশেষ করে 5ই জুন বা আজকে 14ই জুলাই বা বিভিন্ন সময় আমরা বিশেষ দিনে আমরা চারা গাছ বিতরণ করি। কিন্তু আজকে যদি এরকম সাহেবের মতো সবাই যদি তাদের নিজস্ব বিশেষ বিশেষ দিনে, জন্মদিন বা তার বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানে সে তারা যদি চারা গাছ বিতরণটা করে, তাহলে কী হবে, আমাদের 365 দিন চারা গাছ বিতরণ করা হবে। এবং তাতে কী হবে, যত চারা গাছ বিতরণ হবে, চারা গাছ বপন হবে এবং তাতে আমাদের যে মানে বৃষ্টির যে ঘাটতিটা সেটা মিটে যাবে এবং উষ্ণতাটা অনেকটাই কমে যাবে।
কী নাম আপনার?
নিলয় দেবনাথ, আলিপুরদুয়ারে থাকি, একজন শিক্ষক, আলিপুরদুয়ার গোবিন্দ হাই স্কুল।
কারণ এখন এই সমস্ত জিনিসগুলো তো আস্তে আস্তে প্রায় মুছেই গেছে বলা চলে। মানুষ প্রচুর পরিমাণে গাছ কাটছে, কিন্তু তার বিনিময়ে সেরকমভাবে রোপণ করা হচ্ছে না। তাই এই উদ্যোগটা খুবই ভালো লাগলো যে অনেক নির্জীব প্রাণী, অনেক আশ্রয়হীন পাখি থেকে শুরু করে সবাই পরবর্তীতে তাদের আশ্রয় ফিরে পাবে।
আপনার নাম?
শুভদীপ সাহা।
কোথা থেকে এসেছেন?
কোচবিহার থেকে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।